মার মার, তোর বামে, তোর বামে, তোর বামে, মার মার।
বামে না ডানে? কি বলিস তুই, কি বয় না নাকি?
সামিন মার মার মার, তো পিছে গুলাল মার, গুলাল মার, হেডশট দে, হেডশট।
কি করলি তুই এটা? হেরে গেলাম। তুই আসলে একটা হাদারাম। তোকে আগেই বলেছিলাম গান চেঞ্জ করে নে, গান চেঞ্জ করে নে, তুই তো গান চেঞ্জ করলি না, এখন মরলি তো। তোর জন্য আজ ম্যাচটা হারলাম। নুব একটা।
আমি নুব মানে? তুই নুব, তোর 14 গোষ্ঠী নুব।
তুই নুব,
আমি নুব মানে তুই নুব,
কি হয়েছে তোমাদের?
তুই নুব,
তুই নুব,
কি হয়েছে? কি হয়েছে?
তুই তুই।
তুই নুব, তুই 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 নুব।
থামো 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 ভাইয়া, কি হয়েছে?
আরে দোস্ত, গেমে যে গানগুলো পাওয়া যায় না, ওইগুলা যদি পাইতাম তাহলে তৌফিক রে হেডশট দিয়ে উড়িয়ে দিতাম।
আর বলিস না দোস্ত, জোস হইতো যদি গানগুলো পেতাম, যারে খুশি তারে হেডশট মেরে উড়িয়ে দিতাম, এমনকি যে বেশি ভাব নিত তাহলে উড়িয়ে দিতাম।
গান ব্যবস্থা করতো, ছোটখাটো গান হইলেই চলবে।
এক বড় ভাইয়ের কাছে গেলে পাওয়া যাবে না চাকু ছুরি এসব, কিন্তু এসব করা কি ঠিক হবে?
আরে চাকু ছুরিতে হবে না, গান লাগবে, হেডশট দেবো।
আচ্ছা বাদ দে, এখন বাড়ি চ, আমার স্যার আসবে।
আজকালকার এই বাচ্চাদের মধ্যে এ কেমন আচরণ? এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাওয়া যায়? আরে এই মাঠটা তো মিঠু ভাইয়েরই মাঠ। বাবু ভাইয়ের সাথে কথা বললে হয়তো মিঠু ভাই মাঠটার একটা ব্যবস্থা করে দিতে পারে। যাই, দেরি না করে আজকেই বাবু ভাইয়ের সাথে কথা বলে মিঠু ভাইয়ের এই মাঠের ব্যাপারে একটা সমাধান নিয়ে আসি। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি খবর
ভাইয়া, আপনার সাথে একটা জরুরি বিষয়ে কথা ছিল।
বলো তো, কি বিষয়?
ভাইয়া, আমি ইদানিং দেখতেছি যে আমাদের পাড়ার ছেলেপেলেরা অনেক বেশি গেমসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে এবং বিপদগামী হয়ে যাচ্ছে। এই সমস্যাটা থেকে তাদেরকে কিভাবে পরিত্রাণ করা যায় এই ব্যাপারে আপনার সাথে একটু কথা বলা দরকার ছিল।
তুমি ঠিকই বলেছো। দেখতেছি আমার ছোট ভাইটা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। ঠিকঠাক খায় না, কারোর সাথে কথা বলে না, মেজাজটা কেমন যেন খিটখিটে।
আচ্ছা আচ্ছা।
বলো তো কি করা যায়?
আমার মনে হচ্ছে কি ভাই, তাদের খেলাধুলা করার জন্য কোনো মাঠ না থাকার কারণে তারা মোবাইলের প্রতি বেশি আসক্ত হচ্ছে। আমরা যদি তাদেরকে একটা খেলার মাঠের ব্যবস্থা করে দিতে পারি তাহলে তো এই সমস্যাটা সমাধান করা যায়।
ঠিকই বলেছো তুমি। তেমন কোনো মাঠ আছে কি এলাকায়?
হ্যাঁ ভাইয়া, আমাদের যে মিঠু ভাইয়ের তার খেলার মাঠ আছে, তার পাশে বাড়ির পাশে যে মাঠটা পড়ে আছে জঙ্গল হয়ে, আমরা যদি সেটা পরিষ্কার করতে পারি ভাইয়ের সাথে কথা বলে, তাহলে হয়তো আমরা সমাধান করতে পারি আর কি।
জমিটা তো মিঠু ভাইদের, তাই না?
জি জি জি।
আচ্ছা, তাইলে ভাইয়ের সাথে আমি কথা বলি, ইনশাল্লাহ সমাধান হবে।
চলেন তাহলে আমরা এখনই ভাইয়ের বাসায় গিয়ে কথা বলে আসি।
চলো যাই।
ঠিক আছে ভাই, চল।
চলো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিঠু ভাই কেমন আছেন?
এই আসসালাম আরে বাবু সাইদ, আসো বসো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ বাবু সাইদ, তোমাদের কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আলহামদুলিল্লাহ ভাইয়া, একটা বিষয় আপনার কাছে আসলাম।
বলো তো কি বিষয়?
আসলে মনে হচ্ছে আমাদের ছোট ভাইগুলা তো কেমন যেন হয়ে যাচ্ছে, ওরা মনে হয় মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, বিপদগামী হয়ে যাচ্ছে খুব।
আচ্ছা, হুম, বিষয়টা খুব চিন্তার, আমিও ভেবেছি বিষয়টা। তো কি করতে চাচ্ছ তোমরা এখন?
হ্যাঁ, মনে হচ্ছে যে ওরা আসলে খেলার মাঠের অভাবে মোবাইলের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ওদের যদি একটা খেলার মাঠের ব্যবস্থা করা যায়, আপনার বাসার পাশে একটা জায়গা ফাঁকা ছিল, ওই জায়গাটা যদি ওদের জন্য পরিষ্কার করে খেলার ব্যবস্থা করে দেওয়া যেত।
হুম, ভালো আইডিয়া বলেছো তো। আচ্ছা, আমি লোক লাগিয়ে ওটা পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা করতেছি। আর তোমরা বাচ্চাদেরকে বলো এই খেলার মাঠ ওদের জন্য উন্মুক্ত। আরেকটা বিষয়, ওদেরকে আগামীকাল আমার বাসার সামনে খেলার মাঠে আসতে বলো, আমি ওদের সাথে কথা বলবো।
জি ভাই, আমরা অনেক খুশি হয়েছি আপনার কথায়, ইনশাল্লাহ আমরা আসবো। সবাই শোনো, তোমাদের মিঠু ভাইয়া তোমাদের জন্য কিছু কথা বলবে, তোমরা একটু মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে?
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তোমাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে আগামীকাল তোমাদের জন্য এই মাঠ খেলার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। তো আমি লোকদের বলে রেখেছি আগামীকাল সকাল থেকে এটা পরিষ্কার চলবে, বিকালের মধ্যে এটা পরিষ্কারও হয়ে যাবে। তো হয়ে গেলে তোমরা খেলাধুলা করতে পারবে।
জি ভাইয়া।
আর আরও একটা সুসংবাদ হচ্ছে, এই তোমাদের খেলার জন্য যে খেলার সামগ্রীগুলো লাগবে, যেমন ফুটবল, ক্রিকেট, ব্যাট, স্টাম্প, এগুলো সব আমি কিনে দেবো, ঠিক আছে? তোমরা প্রতিদিন বিকালে এসে এখানে খেলাধুলা করতে পারবে।
আসুন, আগামী প্রজন্মের জন্য আমরা মিঠু ভাইয়ের মতো এগিয়ে আসি।